আমি শহীদ ইমাম হাসান তাইমের ভাই আপনারা দেখেছেন যাত্রাবাড়িতে যেই ছেলেটাকে তার বন্ধু টেনে নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার গুলি করতেছিল সেটা আমার ভাই ছিল আমার ভাইয়ের মতো আরো প্রায় দুই হাজার মায়ের সন্তান তাদের জীবন দিয়ে প্রায় পঁচিশ হাজার মায়ের সন্তান তাদের অঙ্গ দিয়ে রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে যে কারণে আমরা স্বাধীনতার সবাই ভোগ করতেছি আজকে স্বাধীনতার এক বছর হয়ে গেল কিন্তু বিচারের কোন অগ্রগতি নাই এক বছর হয়ে গেছে একটা বিচারও আনুষ্ঠানিক ভাবে একটা মামলারও বিচার শুরু হয় নাই এক বছর হয়ে গেছে আজকে জুলাই প্রক্লেমেশন এই পর্যন্ত ঘোষণা পত্র দেওয়া হয় নাই আমি জানি না এটা সরকারের সফলতা নাকি ব্যর্থতা এটা ওনারাই ভালো জানেন আজকে এক বছর পরেও বিচারের জন্য শহীদ পরিবার রাস্তায় নামতে হয় বিচারের জন্য শহীদ পরিবার বিভিন্ন ধারে ধারে যেতে হয় জুলাই ব্লক লেমেশনের জন্য আমাদেরকে রাস্তায় নামতে হয় এই সরকারটা আমাদেরই সরকার আমরা বলি এতগুলো শহীদ ভাইদের এবং আহত ভাইদের রক্তের উপরে পা দিয়ে সরকার ক্ষমতার মসনদে বসেছে শহীদ এবং আহত ভাইদের এবং দেশের সংস্কার করার জন্য তাদেরকে বাংলার জনগণ এতগুলো মায়ের সন্তান জীবন দিয়ে রক্ত দিয়ে ভোগ বিলাসিতা করার জন্য ক্ষমতার মসনদে বসায়নি আমি সরকারকে আহ্বান করব অনুরোধ করব আপনারা বিচারের দিকে দৃষ্টি আকর্ষণ করেন আপনারা এই জুলাই প্রক্লেমেশন দেন শহীদ এবং আহত ভাইদের করেন তা না হলে বাংলার জনগণের কাছে আপনারা প্রশ্নবিদ্ধ হবেন আর একটা কথা আপনারা দেখতেছেন যে হেড অব দা ডিপার্টমেন্ট ছিল আইজিপি বিভিন্ন রকমের চক্রান্ত চলতেছে তাকে ক্ষমা করে দেওয়ার জন্য আইজিপি যে পুলিশ বাহিনী এতগুলো বাই সন্তানের উপরে গুলি চালিয়েছে আমি সব সময় যেটা বলি একটা হত্যায় যদি একটা পুলিশ জড়িত থাকে তাহলে দুই হাজার হত্যার জন্য দুই হাজার পুলিশকে গ্রেফতার করার কথা ছিল একটা হত্যায় যদি দুইটা পুলিশ জড়িত থাকে অথবা হেলমেট বাহিনী জড়িত থাকে তাহলে চার হাজার গ্রেফতার কথা ছিল এই পর্যন্ত এই আমাদের সরকার যেটাকে বলি আমরা কয়টা খুনিদেরকে কয়টা পুলিশদেরকে গ্রেফতার করেছে আমি বলবো বিচার নামে তাল বাহানা করবেন না বিচার নামে ছেড়ে দিয়ে আপনারা বিচারের দিকে অগ্রসর হন ইনকিলাব জিন্দাবাদ আসসালামু আলাইকুম